আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। টেলারিং পেশায় সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে এই যে আমাদের শফি আলম ভাই, উনি সরাসরি টেলারিং প্রশিক্ষণ নেওয়ার জন্য এই তো আজকে কিছুক্ষণ আগে সুদূর কুড়িগ্রাম থেকে আমার এখানে আসলেন। আমার বাড়ি সিরাজগঞ্জ। অনেকেই আপনারা আমাকে ফোন দিয়ে দিয়ে জিজ্ঞাসা করেন, স্যার আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, শাহজাদপুর উপজেলা। তো কুড়িগ্রাম আমার এখান থেকে অনেক দূরে। ভাই সকালবেলা বেরোইছে, তো এই মাত্র আসলেন, কিছুক্ষণ আগে আসলেন। এখন রাত্রি বাজে 8:30। তো এতক্ষণ পরে উনি আসছেন। তো দূর দূরান্ত থেকে আসলে স্টুডেন্টরা অনেক আশা নিয়ে মানে বুক বাইধে এখানে আসে। যদি আমি আশা রাখতে না পারি তাহলে আসলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো তারপরেও আমি চেষ্টা করি আমার স্টুডেন্টদের আশাটাকে পূরণ করার জন্য। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমরা এই যে ট্রেনিং প্রশিক্ষণটা নিচ্ছি, আমাদের এই দোকানে যে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে, এই প্রশিক্ষণটা যেন সফলভাবে প্রত্যেকটা স্টুডেন্টের উপরে কার্যকর করতে পারি। যদিও সম্ভব হয় না। আমি এ পর্যন্ত যতগুলো স্টুডেন্ট বিদায় করছি, দেখছি সবার জ্ঞান একরকমের না। কিছু মানুষ আছে যাদেরকে অল্প বোঝাইলেই বোঝে এবং তাদের অ্যাক্টিভিটিস দেখলে বোঝা যায় যে আসলে জীবনে অনেক কিছু করতে পারবে। আবার অনেক স্টুডেন্ট আছে যাদেরকে অনেক কিছু বোঝানোর পরেও বোঝে না, দুর্বল, ঠিক আছে, মানসিকভাবেও দুর্বল। তাই আসলে এরকম মানে মিশানো স্টুডেন্ট নিয়েই আমাদের কার্যক্রম। তারপরেও সবাই দোয়া করবেন আল্লাহ যেন প্রত্যেকটা স্টুডেন্টকেই জোর করে হলেও যেন কাজ শেখায় এখান থেকে বিদায় করতে পারি। তা আমাদের শফি আলম ভাই সেই কুড়িগ্রাম থেকে অনেক আশা নিয়ে এখানে আসলেন। আমি আমার শফি আলম ভাইয়ের কাছে একটু ওনার মনের অনুভূতিটা একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো আমার অনেক দিনের ইচ্ছা টেলারিং প্রশিক্ষণ করার। তো আমি মনে মনে ভাবছি যে কোথায় গেলে অল্প সময়ের ভিতরে টেলারিং প্রশিক্ষণ করা সম্ভব। তো এক পর্যায়ে ইউটিউবে আমি স্যারের ভিডিও দেখতে পাই। তো স্যারের ভিডিও আমি প্রায় 4-5 মাস হয় দেখি। তো ভিডিও দেখতে দেখতে স্যারের প্রতি একটা মহব্বত হয়ে গেছে। তো তখন থেকে ইচ্ছা স্যারের এখানে আসবো। তো আলহামদুলিল্লাহ এক পর্যায়ে স্যারের এখানে আসতে পারছি। এখন সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে এখান থেকে সফল হয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।
যখন কোনো স্টুডেন্ট আসলে নিজের বাড়িঘর ছেড়ে কোথাও যায় কাজ শেখার জন্য, তখন অনেক আশা আগ্রহ নিয়েই আসে। পরিবারের লোকজনও ওইরকম আশা আগ্রহ করে তাদেরকে পাঠায় দেয়। আজকে সকালবেলা যখন ভাই বিদায় হয় বাড়ি থেকে, তখন ভাইয়ের আব্বা আমাকে ফোন দিয়ে বলছিল যে আপনি একটু দেখেন, ঠিক আছে। তা আমার খুবই ভালো লাগছে। ইতিপূর্বে যতগুলো স্টুডেন্ট আসছে সবাই বড় মানুষ, তো কারো বাবা আমাকে ফোন দেয় নাই, কিন্তু আজকে শফি আলম ভাইয়ের বাবা আমাকে ফোন দেয় নিজে থেকে বলছে। তো আসলে ওনার বাবা ফোন দিছে এই জন্যই যে আমি যে ওনাকে হয়তো এক্সট্রা টেক কেয়ার করবো তা না, আমি সবাইকে একই সমানভাবে কাজ শেখানোর চেষ্টা করব।
আপনারা দোয়া রাখবেন। তো আমাদের নতুন স্টুডেন্ট আসলেন, তো আমি আমাদের আবু সাইদ ভাইয়ের কাছে যেতে চাচ্ছি যে আবু সাইদ ভাই আমার এই নতুন স্টুডেন্টকে কিভাবে বরণ করলেন? আবু সাইদ ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি। এই শীতের মাঝেও আমরা আমাদের কার্যক্রম সব কিছুই চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের মাঝে আমাদের এক ভাই শফি আলম ভাই আসছেন। আসলে কি আমরা অনেকেই চিন্তা করি যে এত অল্প সময়ে কাজ করা সম্ভব কিনা। একসময় আমিও এটা চিন্তা করতাম যে এত অল্প সময় এক মাসের ভিতরে বা দেড় মাসের ভিতরে কাজ করা সম্ভব কিনা, কিন্তু এই প্রশ্ন আমার মাঝেও ছিল। আর এখন আমার হয়তো 35 দিনের মতো হয়েছে, আমার কাজের প্রায় শেষের দিকে। এখন মনে হইতেছে যে না, এক মাস দেড় মাস বা 40 দিনের ভিতরেও কাজ করা সম্ভব। তবে যে কাজ করবে তার পরিপূর্ণ মনোযোগ থাকতে হবে কাজের মধ্যে। হয়তো আমাদের শফি আলম ভাই আজকে আমাদের মাঝে আসছেন, আলহামদুলিল্লাহ সে অনেক আশা নিয়ে আসছে আমাদের মাঝে, কাজ শিখবে। যদি সে, আমি আমার শফি আলম ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি যে ভাই যদি মনোযোগ সহকারে কাজ শেখে, কাজের ভিতরে মনোযোগী হয়, তাহলে সেও এরকম 30-35 দিনের মাঝে তার কাজ শেষ করতে পারবে। তার মনের যে আশা আছে সে আশা সে পরিপূর্ণ করতে পারবে আর কি। তো এই জন্য আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর শফি আলম ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই আজকে আসছে অনেক দূর থেকে, আমরাও তার জন্য দোয়া করি যে ভাই যেন তার মনের আশাগুলো পুরো করতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আবু সাইদ ভাই আসলে একজন জ্ঞানী মানুষ, তার কথা থেকেই বোঝা যায়। তো উনি সুন্দর কথা বলছেন, আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমি আমাদের ফয়সাল ভাইয়ের কাছে যাব। ফয়সাল ভাই 4 তারিখ থেকে 5 তারিখের মধ্যে উনি বিদায় নেবে। আজকে 2 তারিখ, মনে হয় আর 2 দিন আছে। তো ফয়সাল ভাই যাওয়ার আগে আমাদের শফি আলম ভাইকে যদি কিছু নসিহত করতেন, আর সেই সাথে আমাদের এই প্রশিক্ষণ সম্পর্কে যদি কিছু বলতেন, তাহলে আমাদের জন্য একটু উপকার হতো। ফয়সাল ভাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তাই আমাদের আজকের কথা হলো, শফি আলম ভাই আসছে আজকে নতুন, তো আমার প্রায় যাওয়ার সময় হয়ে গেছে। আসলে কাজ হলো যে যতটুকু চেষ্টা করো ততটুকুই ফল পায়, এটাই বাস্তবতা। যে যতটুকু পানিতে নামে ততটুকু ভিজে, এটা স্বাভাবিক, তো সবাই জানি। তাই আমিও শফিউল আলম ভাইকে বলবো, অবশ্যই স্যারের কথা এবং উস্তাদ ছোটো হোক বড় হোক, উস্তাদ উস্তাদ, যতটুকু কাজ শিখায় এবং এটা শেখার জন্য চেষ্টা করবেন। এবং আর যে কোনো একটা আদেশ বা স্যার অনেক সময় আমাদেরকে একটু মানে কঠোরভাবে আদেশ করে, কারণ এটা আমাদের যখন অবহেলা হয়ে যায় তখন স্যার আমাদেরকে একটু কী বলে এটাকে, এই একটু আদেশ করে, তো এটা একটু মানি চললে অবশ্যই কাজটা সুন্দর হবে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন, আমরা প্রায় যাওয়ার সময় হয়ে গেছে, তো এই স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে আমি আমার আব্দুল কাইয়ুম ভাইয়ের কাছে যাব। আব্দুল কাইয়ুম ভাই একজন ভালো মনের মানুষ আর নুরানি চেহারার মানুষ, অনেক সুন্দর। তো আমার নবাগত স্টুডেন্ট শফি আলম ভাইয়ের প্রতি আমাদের আব্দুল কাইয়ুম ভাইয়ের কিছু নসিহা শুনতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, যে আমাদের যে নতুন ভাই ইনশাল্লাহ আজকে আসছে অনেক দূর থেকে। তো আমরাও যখন আসছি অনেক দূর থেকে আমরা আসছি, তো আমাদেরও মনে একটা উদ্দেশ্য আশা ছিল যে আমরা এই কাজটা শিখবো, অনেকটা আশা নিয়ে আসছি এই জায়গা থেকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ স্যার আমাদেরকে যেরকমভাবে বুঝাইছে ইনশাল্লাহ আমরা ওইরকমভাবে চেষ্টা করছি, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ অনেকটাই উপকৃত হয়েছে। আগে অন্য মানে কোনো কিছুই পারতাম না, এরপরেও কোনো সময় আমি যেটা বাস্তবতা পাঞ্জাবের ভিতরে এই এরাবিয়ান যে জুব্বাটা আছে, এটা কিন্তু আমি ভাবতাম হয়তো আমি কোনো সময় মানে এটা সেলাইতে পারবো না, কাটতে পারবো না। এখন দেখা যায় মানে সবগুলো পাঞ্জাবির ভিতরে এরাবিয়ানটা সব থেকে আমার কাছে সহজ লাগতেছে। তো ওই জন্যই বলি মানে দুনিয়াতে এমন কোনো কাজ নাই যে মানুষ পারে না, তো চেষ্টা করলে ইনশাল্লাহ সফল হবেই, আর চেষ্টা না করলে ওই কাজ কোনো সময় কারো দ্বারা সই হবে না, সম্ভব হবে না। তো যাই হোক, আমরা চারজন আসছি ইনশাল্লাহ, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে করে আমরা যে উদ্দেশ্য যে আকাঙ্ক্ষা নিয়ে আসছি আল্লাহ তাআলা যে এই উদ্দেশ্যকে পূরণ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আব্দুল কাইয়ুম ভাইকে অনেক অনেক ধন্যবাদ ওনার নসিহাপূর্ণ কথা বলার জন্য। সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের এই প্রশিক্ষণের জন্য তো অবশ্যই দোয়া রাখবেন, সেই সাথে এই দেশে যারা আসলে বেকার, যারা বেকার আছে, যাদের কোনো কিছু করার মতো অবস্থান নাই, এদেরকে আমাদের এখানে পাঠায় দেবেন। ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে চেষ্টা করব বেকারত্ব দূর করার জন্য। আমি এই উদ্দেশ্যে কাজটা শেখাচ্ছি। আর একটা কথা বলি, আপনারা যারা এখানে আছেন, আপনাদের মধ্যে কারোর সাথে যদি আস-সুন্নাহ ফাউন্ডেশনে সরাসরি যোগাযোগের কোনো ব্যবস্থা থাকে, তাহলে সেখানে আমাদের এই বিষয়বস্তুগুলো একটু জানাবেন। কারণ হচ্ছে কি, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আসলে প্রকৃতপক্ষে ওনারা জানে যে কোন ব্যক্তি অসহায়, কোন ব্যক্তি অসহায়, ওনারা কিন্তু এই খোঁজটা জানে। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে দেখা যায় যে 30,000 টাকা করে একটা অনুদান আছে, যেখানে সেলাই মেশিন দেওয়া হয়, গরু দেওয়া হয়, তারপরে বিভিন্ন মানে কর্মের জন্য, বেকারত্ব দূর করার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য অনেক কিছু সেখানে অনুদান হিসেবে দেওয়া হয়। রিক্সাও এর আগে আমরা দেওয়া দেখছি। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যদি মাঝে মধ্যে আমাদের এখানে প্রকৃতপক্ষে অসহায় কোনো ব্যক্তিকে যদি কাজ শেখানোর জন্য দেওয়া হয়। এখানে কাজ শেখার জন্য খুব বেশি খরচ হয় তাও না। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যদি ওনারা পাঠায় হয়তো 20-22 হাজার টাকা খরচ হবে একজন স্টুডেন্টের সম্পূর্ণ কাজ শিখতে, ছেলেদের কাজগুলো আর কি। তাছাড়া ধরেন যে একটা মেশিন সহকারে যদি তারা কিনে দেয় মোটামুটি 30,000 টাকার ভিতরে কভার করতে পারবে আশা করা যায়। তো এজন্য আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে যদি কারোর যোগাযোগ থাকে, হয় ওনাদের সাথে যোগাযোগ করেন অথবা আমাকে একটু নাম্বার দিন, আমি একটু আস-সুন্নাহ ফাউন্ডেশনের সরাসরি কথা বলে যাতে দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আসলে যাদের স্বাবলম্বিতা অর্জন করা প্রয়োজন সেই সকল মানুষকে যেন ওনারা পাঠাইতে পারে। আর তাছাড়া আমাদের ভিডিও দেখে তো আপনারা অনেকে আসতেইছেন, ঠিক আছে না? আমি আসলে পরিপূর্ণভাবে একটা বড় আকারে একটা ট্রেনিং সেন্টার করতে চাই, যেখানে আমার সারা দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা আসবে এবং কাজ শিখে এখান থেকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা পরিপূর্ণ শক্তি অর্জন করবে। তো আপনারা সবাই দোয়া রাখবেন, আমরা যেন আমাদের সফলতার মানে সর্বোচ্চ চূড়ায় পৌঁছতে পারি, আল্লাহ পাক যেন আমাদের সফল করেন। ও আর একটা কথা বলি, আমি সরাসরি কাজ শেখানোর পাশাপাশি অনলাইনেও কাজ শেখাই। সরাসরি কাজ শেখানোর পাশাপাশি আমার অনলাইনে মাদ্রাসা আইটেমের কোর্স আছে, লেডিস আইটেম কোর্স আছে। লেডিস আইটেম কোর্সটা হচ্ছে যারা একেবারে নতুন, কিছুই জানে না, তাদেরকে আমি একদম সেলাই থেকে শুরু করে কাজ শেখাই। সেখানে বাচ্চাদের, মহিলাদের এই কাজগুলো, বাচ্চাদের পোশাক আছে কিছু, মহিলাদের সালোয়ার কামিজ, ব্লাউজ, মেক্সি, এই কাজগুলো আছে। আর তাছাড়াও ঘরে মনে করেন যে আপনার হিজাব আছে, বালিশের কভার আছে, এই কাজগুলো আমি শেখাই লেডিস আইটেমে। আর এই কোর্সের মেয়াদ হচ্ছে 2 মাস, কোর্সের ফি মাত্র 1800 টাকা, আমি নোট বই ফ্রি দিয়ে দিই। আর এই যে নতুন আমি কোর্স একটা নিচ্ছি সেটা হচ্ছে মাদ্রাসা আইটেম। আমার আর একটা কোর্স আছে মাদ্রাসা আইটেম। মাদ্রাসা আইটেমে আমি ফতুয়া, একসাটা পাঞ্জাবি, কলিদার পাঞ্জাবি, কাবলি পাঞ্জাবি, একসাটা জুব্বা, অ্যারাবিয়ান জুব্বা, ট্রাউজার পায়জামা, এই কাজগুলো আমি যে সরাসরি যা শেখাই একইভাবে সেম সেম করে আমি এই কাজগুলো শেখাই। এই কোর্সের মেয়াদও 2 মাস আর কোর্সের ফি মাত্র 2000 টাকা। আর এবার একটা খুশির খবর হচ্ছে, এই কোর্স যারা করবে তাদের জন্য আমি অলরেডি একটা নোট বানায় ফেলছি, প্রায় শেষের দিকে। আমার মাদ্রাসা আইটেমের একটা নোট বই কাজ চলতেছে, এটা প্রায় শেষের দিকে। তো এই নোটটা রেডি হলে নতুন ব্যাচে যারা ভর্তি হবে তাদেরকে আমি এই নোটটা ফিরিয়ে দেবো, কুরিয়ার খরচও নেব না, ঠিক আছে। তো যারা এই কোর্সটা করবেন তাদের যোগ্যতা যেটা, সেটা হচ্ছে মোটামুটি সেলাইয়ের কাজ জানতে হবে। আপনাদের মোটামুটি সেলাইয়ের কাজ যদি আপনারা জানেন তাহলে আপনারা এই কোর্সটা করতে পারবেন। আলহামদুলিল্লাহ একদম সঠিক সূত্র সহকারে আপনি এখান থেকে কাজ শিখতে পারবেন। আমি মাঝে মাঝে প্রচার করি কে কী করলো না করলো, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা এই কোর্সে ভর্তি হয়ে কাজ শিখতে পারেন। আর এই মুহূর্তে আমি একটা কোর্স নিচ্ছি বোরকা আইটেম। বোরকা আইটেম কোর্সে 10টা কাজ শেখাবো। 10টা কাজের মধ্যে 2টা হিজাব, একটা হচ্ছে আপনার কুচি হিজাব আর একটা 5 পাটোয়ালা হিজাব, আর বাকি 8টা কাজ শেখাবো বোরকার উপরে। বোরকার যে কাজগুলো শেখাবো, আমাদের টেলার্সের সচরাচর যে অর্ডারগুলো হয় এই কাজগুলো শেখাবো, যাতে করে যে কোনো বোরকার কাজ আপনারা করে দিতে পারেন। এই 8টা কাজ, আসলে 8টা কাজ শিখতে হবে না। আমি যদি আপনাকে 2 থেকে 3টা বোরকার কাজ শেখায় দিই, আপনি সব বোরকার কাজ পারবেন। কিন্তু তারপরেও আমরা 8টা কাজ একদম হাতে কলমে ধরে শেখাবো, ঠিক আছে? যদিও অনলাইনে কোনো বিষয় না, এগুলো কাজ শেখার কোনো ব্যাপার না। অনলাইনে আমার অনেক স্টুডেন্ট কাজ শিখছে, অনেক, ঠিক আছে? তো আপনারা যারা অনলাইনে কোর্সগুলো করে স্বাবলম্বিতা অর্জন করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। সেই সাথে যারা সরাসরি কোর্স করবেন তারা আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। তো সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।